No, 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 no.
করেছি, এই গর্তটা একটা খেলনা বানাবো। এই যে দুজন দেখতে পাচ্ছ তোমরা।
ওখান থেকে পাথর আছে, পাথর পাথর।
কি করবো বাবা? ও বাবা, এই যে এই যে শোনা, কি করবো বলো তো?
আমরা এই যে এই বাঁশগুলো দিয়ে এখানে লাগাবো আর চড়কের মতন ঘুরবো।
এই যে বাঁশগুলো গুলো আর এখানে লাগাবো।
আমরা বেতো মাটিটা ছেলে
এটা কাদের কাজ? হুম, আমাদের এটা হয়ে গেছে। ওই যে দেখো বাঁশটা বেঁধে ফেলেছি। এই যে হলো নিচে মাটি।
আমরা সব জায়গায় মাটি দিয়ে দিচ্ছি ভালো মতো।
হ্যাঁ হুম, ভালো করে মাটি দিয়ে দাও। এখন ইট ঝুলিয়ে, দড়ি ঝুলিয়ে তারপরে দেখাবো।
বাবা আমি তো দেখিনি।
আকাশ একদম পরিষ্কার, দেখো মেঘমুক্ত আকাশ।
তোর এই কটা
এই হলো নিচে দুজন এসে, এই যে এখন আমরা এই যে চরকের বাসে তুলবো দুজনকে।
মাস্টার সিস্টার সমুদ্রে চলে গেছে
হ্যাঁ
না, সমুদ্রে যাবি,
না দাঁড়া, বেঁধে নিতে হবে ভালো করে।
বুঝতে পারছোস? ঠিক তো যেটা বলিস ঠিক তো?
হুম, বোনকে বোনের কাছে দাঁড়াও। এই যে বাঁধা হয়ে গেছে, এখন এই যে তুলবো। নে প্রণাপ, হ্যাঁ এই তো
ওরকম না, ওরকম না, ওরকম না, দাঁড়া দাঁড়া।
নে। হুম হুম হুম, প্যারাশুটে উঠেছে, প্যারাশুটে। এই আস্তে আস্তে, ওরকম লড়াস কারণ লড়াবি না, আস্তে আস্তে আস্তে, স্থির রাখ, স্থির রাখ। এই তারে তারে লাগে। চরক চরক চরক। সেমি তুমি কি চরকে উঠবে বাবা? তোল তোল, ওপরে তোল, উঁচুতে তোল।
চলে গেল তারা একটু ভয় করে না ভগবান, আমি আমার ভয় করে।
এই তারে, তার সাথে কিন্তু বাজবে।
ভয় করছে বাবা? নিচে নামবে? ওপরেই থাকবে? না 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 না, মোবাইলে ও হাত দিয়ে ধরেছে না। এবার সেমিকে সানবীর কমপ্লিট।
এই পেছনে কিন্তু আমি
তো সরো তো তুমি, মজা হচ্ছে?
দেখ
টান দে টান দে, একদম উপরে তোল, একদম উপরে তুলে নে। ইয়াহু, মা মজা হচ্ছে? সেটা মজা হচ্ছে? এ ওই দিন কিন্তু গাছ শেষ করে দিছিল। এই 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 কাটা গাছ, কাটা গাছ।
মারি কিন্তু চোখে যাইবে।
দেখি দেখি
আচ্ছা ভাই বাড়ি আমি কাছে ঢুকবো, এটা করেছে। আমি আজকে কাছে ঢুকবো।
টারজান
বাবা ছাড়ো,
টান দাও দে। এ কাছাকাছি থাক,
দাঁড়া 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 দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। এখন দাঁড়া তো। আরে
পারবে না, হবে না, হবে না, কি হবে?
দাঁড়া, বান করে দাঁড়া। নে নে নে, দাঁড়া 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 দাঁড়া, না হ্যাঁ যাও চলো।
হচ্ছে না, তোমার বেলায় হচ্ছে না।
এই টান।
ড্রাইভারে ড্রাইভার টান দাও, যাও। হ্যাঁ সানবি সরে যাও বাবা, সরে যাও।
ইস, কি চিল্লা, এই চুপ কর। ওই যে বমি করে, ওই যে আসে বসে। এই বাইরে না ব্যথা করে পাচ্ছি। বাস দিয়ে কাইতে পড়ে।